তুই আজ বাথরুমে চান করবি? ও মা, মাথাটাকে নিয়ে এরকম করছে কেন? দেখুন বাথরুমে চান করতে চলে এসেছে বন্ধুরা আমাদের দু চোখ। এই কাকা দেখুন বাথরুমে চান করে বসে পড়েছে জলের উপর, এত গরম লেগেছে, এত গরম লাগলে কি করবো, চল এসি কিনতে যাই চল। ও মা ওরম করছিস কেন, আমি কি খেতে দেবো? আসছে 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 আবার।
তাকিয়ে আছে এক দৃষ্টিতে কার দিকে সেটা তো জানেন আপনারা। মিনুকে ডাক, আয় মিনু আয় আমার কাছে আয়। মিনু বলছে না যাব না তোমার কাছে, তুমি বদমাইশ। না মিনু বদমাইশ। আবার ডাকছে, আয় মিনু মায় আমার কাছে আয়। যাবি মিনু? না যাবে না মিনু, যাবে না। তুমি হেসে দাও তো একটু। ও বাবা একটু হেসে দাও তো মিনুকে দেখে। মিনু তোমার কাছে যাবে না বলেছে, দরকার নেই আমার মিনুর মতন বদমাইশ মেয়ে আমার কোনো দরকার নেই। যা মিনু চলে যা আমার সামনে দিয়ে। ওই জন্য মুখ ঘুরিয়ে নিল মিনু। দেখ ওই যাচ্ছে মিনু, এবার উঠছে, ওপরে কাক বসছে, সে ষাঁড়ের মতন চিল্লাবে। ওই মিনু, মিনু ডাক, মিনুকে ডাক, আয় মিনু আয়, আয় মিনু আয় আমার কাছে আয়, আয় মিনু আয় আমার কাছে আয়, তোকে নিয়ে ঘুরতে যাবো, আয় মিনু আয়। মিনু তো একেবারে চোখ দেখুন না। যা মিনু, তোকে ডাকছে তো কালা, যাবি না? এ মিনু যাবি না? এ মিনু।
মিনুর গলা বাড়ছে, কালাচাঁদ এসে গেছে একদম কাছাকাছি। মিনুর চোখগুলো দেখুন পুরো একদম পটল চেরা চোখ। মিনু এবার মার খাবে কালাচাঁদ, রেডি হয়ে গেছে কালাচাঁদ। কারেঙ্গে আ মারেঙ্গে এসে গেলেন। মিনুর অবস্থা দেখুন বন্ধুগণ, মিনুকে দেখুন, মিনুকে এবার সাঁড়াশি আক্রমণ করে। ও মা দেখুন এর মুখটা আর মিনুর অবস্থা দেখুন, সাঁড়াশি যুদ্ধ চলবে এবার বন্ধুগণ। দেখুন মিনু একেবারে কি অবস্থা দেখুন, এর নাকি বাচ্চা হবে, সে সবার সামনে মারামারি করছে। যাচ্ছে দেখুন, যাচ্ছে দেখুন মিনু, ও ঠিক ওর রাস্তা দিয়ে যাবে। সাহস কানা দেখেছে? এই একাই মহিলা পুরো একদম আমার পরিবারের রাজত্বময় যুদ্ধ চালিয়ে যাচ্ছে সারাদিন। যে কটা কে কাউকে ভালোবাসে না, কাউকে নয়, ও আমাকেও ভালোবাসে না মনে হয় মিনু। এই মিনু এখন মিনুর অবস্থা। এই মিনু তুই আমাকে ভালোবাসিস তো মা? আমার সোনা মা তোমাকে ওরা তাড়িয়ে দিল। যাও না কালাচাঁদ ওই রকমই বললাম, যাস না যাস না, তোর শরীরটা ভালো নয়।
ও মিনু দাঁড়াও দাঁড়াও, যেও না মিনু, যেও না, আমায় ছেড়ে যেও না মিনু। আয় আয় মিনু আয়। মিনু ভয়তে এবার চলে যাবে, খাওয়া হয়ে গেছে। যাই হোক, তো বন্ধুরা আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, না ভালো লাগলেও শেয়ার করবেন, লাইক করবেন, একটা করে মিনুকে থামস আপ দেবেন। ও থামস আপ খেতে খুবই ভালোবাসে না মিনু, ওই জন্য মাথায় দেখুন একটা থামস আপের ছিপি নিয়ে বসে পড়েছে মিনু।
বলে আমি তোকে চান করাচ্ছি, তুই রাগ করে বসে আছিস আমার ওপর। দেখছেন বন্ধুরা, এত রাগ ভালো? এই রাগ কমা, ভাব করো, ভাব, হ্যাঁ আমার সাথে ভাব করো, ভাব করো। হুম, মুখটা করে আছে দেখুন, ঘুম, চান করেছে বলে ঘুম পাচ্ছে, আসল কথা হলো এটাই না টমি? এ টমি, এখন চোখ ঢুকে গেছে, চোখ চলে এসছে। আপনাদের বাড়ির আশেপাশে রেল লাইন আছে না, ধরে নিন সেখানে চলে এসছে ঘুম। এবার ও ঘুমাবে, তাই বলছে ডিস্টার্ব করো না মা আমায়। যাও সবাইকে টাটা করে দাও, টাটা বলো। আজ ছোট ভিডিও করলাম এই গরমে, যেটুকুনি পেরেছি এদের দেখিয়ে এলাম। বন্ধুরা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ও এখন ঘুমাবে, তো চলুন টাটা।